টাঙ্গাইল বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক একটি জেলা টাঙ্গাইল, যেখানে মাত্র একদিনে খুব কম খরচে ঘুরে আসতে পারবেন। ঢাকা থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে অবস্থিত টাঙ্গাইল জেলা আয়তনে ঢাকা বিভাগের সবচেয়ে বড় জেলা। টাঙ্গাইলে গেলে দেখতে পারবেন ১৮৯০ দশকের পূর্বে তৈরি হওয়া mahera_jamidar bari, বিশ্বের সবথেকে বেশি গম্বুজ বিশিষ্ট ২০১ গম্বুজ মসজিদ এবং খেতে পারবেন টাঙ্গাইলের বিখ্যাত চমচম সহ বিভিন্ন বাহারি মিষ্টি। আজ আমরা বেরিয়ে পড়েছি এই টাঙ্গাইল জেলা এক্সপ্লোর করার জন্য। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার গাবতলী থেকে টাঙ্গাইলগামী একটি নন এসি লোকাল বাসে, যার ভাড়া পড়েছিল মাত্র ২০০ টাকা। ২.৫ ঘন্টায় আমরা পৌঁছে যাই টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা, যেখানে অবস্থিত mahera_jamidar bari। বাস থেকে নেমে অটোতে করে জনপ্রতি ৩০ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যায় mahera_jamidar bari। mahera_jamidar bari প্রবেশের জন্য ১০০ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে।
ভিউয়ার্স, আমি এখন আছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার মহেরা জমিদার বাড়িতে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই জমিদার বাড়িটি, এখানে টোটাল 4টি লজ আছে। আর এটি কিন্তু 1890 সালে নির্মাণ করা হয়েছিল স্পেনের কর্ডোভা নগরীর আদলে। আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হলো আনন্দ লজ, এখানে নির্মাণকাল এবং সবকিছু লেখা আছে। আর এই যে সামনে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করা, আপনারা এখানে ছবি তুলতে পারবেন। এখানে লেখা আছে বারান্দা এবং ভবনে প্রবেশ নিষেধ, তো এখানে উপরে উঠা যাবে না। এটা এখন মূলত প্রশাসনিক ভবন এবং এটা কিন্তু অসাধারণ, এখানে আপনার দূর থেকে ছবি তুললে অনেক সুন্দর লাগবে। 1971 সালে এই জমিদার বাড়িতে কিন্তু হানাদার বাহিনী আক্রমণ করেছিল এবং টোটাল 5 জনকে মেরে ফেলেছিল এবং মেরে ফেলার পর তারা লৌহজং নদী দিয়ে পার হয়ে পালিয়ে গিয়েছিল অন্য দেশে। মূলত 1890 শতকে কালীচরণ সাহা এবং আনন্দমোহন সাহা নামের দুই ভাই কলকাতায় ব্যবসা করতেন আটা এবং লবণের, এবং তারা প্রচুর টাকা অর্জন করার পর এখানে এসে তারা এই জমিদারত্ব অর্জন করে এবং এই যে বাড়িটি অর্থাৎ জমিদার বাড়ি এটি তৈরি করেন। তো এই হলো জমিদার বাড়ি এবং এখানে কিন্তু এখন প্রচুর রোদ, একদম কড়া রোদ। আর এখানে এই যে দেখতে পাচ্ছি পুলিশ চেকপোস্ট, পুরোটা এখন কিন্তু পুলিশের আন্ডারে আছে। আর মহেরা জমিদার বাড়িতে আসলে এই জমিদার বাড়ির পিছনে কিন্তু এখানে দেখা যাচ্ছে রাইড আছে, মানে এখানে একটা পার্কের মতো বানানো হয়েছে এবং এই পাশে কিন্তু পশু পাখি দেখা যাচ্ছে চিড়িয়াখানার মতো বানানো হয়েছে। আর এদিকে টিকিটের মূল্য তালিকা দেওয়া আছে, কোন কোন রাইডের কত টাকা আপনারা দেখে নেবেন। যারা কি বাচ্চারা যদি এগুলোতে উঠতে চায়, তো আমরা আর উঠছি না।
আর এই পাশে রেল লাইন আছে, আর এখানে লেখা আছে সুইমিং পুল ব্যবহারের নিয়মাবলী, মানে এখানে সুইমিং পুল আছে, আপনারা চাইলে সুইমিং পুলে নামতে পারবেন এবং এক একজন 300 টাকা করে, আর অন্যান্য নিয়মগুলো পরে নেবেন। আর এই জমিদার বাড়ির পিছন দিকে একটা পুকুর আছে, এটা হলো পাশরা পুকুর, এবং এখানে একটা ছোট ব্রিজের মতো আছে, আপনারা গিয়ে এখানে ছবি তুলতে পারবেন। এবং পুকুরে কিন্তু এখন পানি অনেক কম, যেহেতু সামনে বর্ষাকাল, এখনও বর্ষাকাল আসেনি। আর এখানে লেখা আছে যে পুকুরে কোনো আবর্জনা যাতে না ফেলা হয়। আর এখানে লেখা এখানে মাছের খাবার পাওয়া যাচ্ছে, আপনারা এখান থেকে মাছের খাবার কিনে দিতে পারবেন। mahera_jamidar bari আসলে এখানে আপনারা একটা সিংহাসন পেয়ে যাবেন, এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন একদম রাজার মতো বসে। আর এই যে আমার পিছনে হলো গিয়ে পুকুর আছে, আর এখানের এই পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, আপনারা কিন্তু এই মাছগুলোকে খাবার দিতে পারবেন। ওখানে দোকান আছে, ওখান থেকে কিনে এই মাছগুলোকে খাবার দিতে পারবেন। এবং নিচে কিন্তু অনেক মাছ, আপনারা যখন খাবার দিবেন সব মাছ কিন্তু আরো একসাথে একত্রিত হয়ে যাবে। এটা হলো হ্যাঁ রাজহাঁস, এই যে এখানে রাজহাঁস আছে। আর এই পাশে এখানে কি বানর, সেখানে বানর আছে। কয়টা বানর এখানে? একটা, কয়েকটা থাকলে ভালো হতো। যেখানে একটা বানর আছে, এই যে সামনে এসে পড়েছে, এই যে হোয়াটসঅ্যাপ ওই দেখ। আর এই পাশে আছে হরিণ, এখানে কিন্তু অনেকগুলো হরিণ আছে, বড় বড় হরিণ, যে লেখা আছে, বলা আছে যে ভয় পেয়েছে চলে যাচ্ছে। এখানে ওইদিকে কিন্তু অনেক হরিণ আছে। তো এখানে কিন্তু অনেক ধরনের পাখি আছে, যদিও ক্যামেরাতে ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে একটা পাখি চলে যাচ্ছে। এখানে লাভবার্ড আছে, মুনিয়া আছে, বাজরিগার আছে, এখানে অনেক ধরনের পাখি আছে একসাথে। আর এদিকে ময়ূর আছে, এখানে কয়েকটা ময়ূর আছে, এখানে একটা, ওইদিকে একটা ময়ূর আছে। আর চিড়িয়াখানার মতো যে জায়গাটা, এই যে এখানে যত প্রাণী আছে তার পাশে যে দেখতে পাচ্ছি জমিদার বাড়ির পিছনের দিকটা। এই mahera_jamidar বাড়িতে টোটাল 4টা লজ আছে। যেমন এই যে এখানে একটা লজ আছে, এটা হলো মহারাজ লজ, নির্মাণকাল দেওয়া আছে 1890 সাল, এবং ওখানে কিন্তু আরেকটা আছে, এরকম টোটাল 4টা লজ আছে। আর এটা যদি দেখাই, একদম সুন্দর নকশা করা। আর mahera_jamidar বাড়িতে আসলে আপনারা গেটের সামনে এখানে পার্কিং এর ব্যবস্থা আছে, এখানে আপনারা পার্কিং করতে পারবেন। আর ওদিকে রেস্টুরেন্ট আছে, আপনারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই হলো গেট, আর পাশে আছে এই যে একটা পুকুর। এই পুকুরে যদি এখন পানি নেই, যেহেতু এখনো বর্ষাকাল আসেনি। তো আমাদের এই mahera_jamidar bari ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাব। এবং এখন কিন্তু এখানে প্রচুর রোদ, যেহেতু দুপুরবেলা, আর মানুষ মোটামুটি কম, মানুষ বিকালের দিকে হয়তো বেশি হবে। আর এখানে কিন্তু এখন শুধু জমিদার বাড়ি না, এখানে কিন্তু পার্ক আছে, চিড়িয়াখানা আছে, অনেক কিছু আছে, আপনারা অনেক সময় কাটাতে পারবেন। তো এখন আমরা এখান থেকে বের হবো এবং বের হয়ে চলে যাব 201 gombuj masjid, যেটি কিন্তু বিশ্বের মধ্যে প্রথম স্থানে আছে, মানে সব থেকে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ। তো এখানে রওনা দিব এবং আপনাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দিব। চলুন।
mahera_jamidar bari ঘোরা শেষে সিএনজিতে করে রওনা দেই নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সেখান থেকে 70 টাকা ভাড়া দিয়ে গোপালপুরগামী বাসে করে রওনা দেই 201 gombuj masjid দেখার উদ্দেশ্যে। গোপালপুরে ভালো কোনো হোটেল না থাকায় সাধারণ মানের একটা হোটেলে বসে 110 টাকা দিয়ে মুরগির তরকারি দিয়ে ভাত খেয়ে নেই।
খাওয়া দাওয়া শেষে একটা ভ্যান নিয়ে সরাসরি রওনা দেই 201 গম্বুজ মসজিদের উদ্দেশ্যে।
ভিউয়ার্স, আমরা গোপালপুর আসার পর এখান থেকে ভ্যানে করে এখন যাচ্ছি 201 গম্বুজ মসজিদ দেখার জন্য। আমাদের কিন্তু আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যে চলে আসবো। খাওয়া দাওয়া শেষ করে এখন রওনা দিলাম। আর আমার পিছনে এই যে পাশে দেখতে পাচ্ছেন ফ্যান। আমি এখন আছি 201 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদের সামনে, যেটি কিন্তু বিশ্ব রেকর্ড করেছে। পুরো বিশ্বের মধ্যে একমাত্র এটি হলো 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ। এবং এই যে চারপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো গম্বুজ আছে, মাঝখানে হলো একটি বড় গম্বুজ এবং চারপাশে ছোট ছোট 200টি গম্বুজ আছে। আর এই 200টি গম্বুজ হলো 17 ফুট উচ্চতা, আর মাঝেরটি হলো 81 ফুট উচ্চতা। আর চারপাশে চারটি বড় বড় মিনার আছে, যেগুলো হলো 101 ফুট উচ্চতা। এবং এই মসজিদটি নির্মাণ করতে কিন্তু প্রায় 100 কোটি টাকা খরচ হয়েছে। এবং এই মসজিদে আপনারা একসাথে প্রায় 15,000 মানুষ নামাজ পড়তে পারবেন। তো আপনারা যারা টাঙ্গাইল আসবেন অবশ্যই এই মসজিদটি ঘুরে যাবেন। মসজিদের এখানে নির্দেশনাবলী দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন এবং সবকিছু লেখা আছে এখানে, তথ্য কি কি বিধিনিষেধ, কি কি করা যাবে করা যাবে না। মসজিদের এই পাশে আছে অজুখানা, অনেক জায়গা আছে এখানে অজু করতে পারবেন। আর সামনে পুরুষ টয়লেট, মহিলা টয়লেট আলাদা করে রাখা আছে। তো মসজিদের প্রথম তলায় এখানে ঢোকার সময় লেখা আছে 201 গম্বুজ মসজিদের নির্মাণ কাজ শেষ হয়নি, সবাই দান করুন। তো এখনও কিন্তু কাজ পুরোপুরি শেষ হয়নি। আর এটা হলো ভিতরের দিক, ভিতরে কিন্তু একদম অসাধারণ দেখা যাচ্ছে কিভাবে কারুকাজ করা। ভিউয়ার্স, একবার মসজিদের ভিতরটা দেখেন কতটা সুন্দর। আমি আস্তে আস্তে কথা বলছি যেহেতু, এবং এখানে দেখেন উপরের দিকে কি সুন্দর নকশা করা। এবং এখানে কিন্তু প্রচুর ফ্যান, অনেকগুলো ফ্যান আছে। যেহেতু ফ্যানের কালারের সাথে উপরে দেয়ালের কালার মিলে গেছে তাই বোঝা যাচ্ছে না। আর নিচে যদি দেখাই, এর কিন্তু একদম দামি পাথর দিয়ে তৈরি। আমি শুনেছি যে এটা মার্বেল পাথর দিয়ে তৈরি এবং এই পাথর কিন্তু ইতালি এবং চীন থেকে আনা হয়েছে। আর এই যে উপরের দিকে দেখা যাচ্ছে এটা হলো সব থেকে বড় গম্বুজটা। এখানে কিন্তু টোটাল 201টা গম্বুজ আছে, তার মধ্যে সব থেকে বড় হলো এটা। আর চারপাশে আরও কিন্তু 200টা ছোট ছোট গম্বুজ আছে, সেগুলো হলো 17 ফুট উচ্চতা। আর এই যে বড় যেটা সেটা হলো 81 ফুট উচ্চতা। আর এই মসজিদের ভিতরে এই যে বিভিন্ন জায়গায় কিন্তু দান বাক্স আছে, আপনারা এখানে দান করতে পারবেন। যেহেতু এটা নির্মাণ কাজ এখনো শেষ হয়নি, তা আপনারা সহযোগিতা করতে পারবেন এটা নির্মাণ কাজ পুরোপুরি সম্পন্ন করার জন্য। এবং এখন কিন্তু মানুষ কম, যেহেতু বিকালবেলা তাই এখন মানুষ কম, অন্যান্য সময় কিন্তু প্রচুর মানুষ থাকে। এবং এখানে এই মসজিদে কিন্তু একসাথে 15,000 মানুষ একসাথে নামাজ পড়তে পারবে। তো এটা ছিল মসজিদের প্রথম তলা। এখান থেকে আসলে আমরা কিন্তু আরো উপরে উঠতে পারবো। এখানে কিন্তু বিশাল বড় 4টা মিনার আছে, তো আমরা ওই মিনারের উপর উঠছি। এটা কিন্তু অনেক লম্বা, দেখি কত উপরে। তো আমরা এখন দ্বিতীয় তলায় আছি, আর এই যে এখানে গম্বুজগুলো। তো এখন আমরা এই যে সব থেকে বড় যে মিনার 101 ফুট উচ্চতার, এটার উপর উঠবো। উপর থেকে ভিউটা দেখবেন, উপর থেকে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। তো চলুন আমরা এখন উপরে যাই। আর এই যে এখানে লেখা আছে গম্বুজের ভিতরে প্রবেশ করলেই 500 টাকা জরিমানা, মানে এটার ভিতরে কিন্তু ঢোকা যাবে না। এখানে কিন্তু আপনারা সবাই জুতা খুলে, এই যে আমরা এখানে বাহিরে সবাই জুতা খুলে রেখে এসেছে যে এই জায়গাটা, এখানে হলো কি সবার নিচতলা, আর তারপরে হলো কি এই উপরে, এই উপরতলা। তো আমরা মিনারের একটু উপরে ওঠার পর উপর থেকে অসাধারণ একটা দৃশ্য দেখা যাচ্ছে, যে এখানে সবগুলো গম্বুজ উপর থেকে যাচ্ছে। আরও কিন্তু উপরে ওঠা যায়, আমরা আরও উপরে উঠবো, কিন্তু এখান থেকে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু সিঁড়িগুলো একদম ছোট ছোট, অনেক ছোট ছোট সিঁড়ি, যেহেতু এটা একটা মিনার একদম ছোট করে চিকন করে তৈরি করা হয়েছে। ও আমরা চলে এসেছি, আরো উপরে যাওয়া যায়, অনেক উপরে যাওয়া যায়। আমি এখান থেকে যদি ভিউটা দেখাই আরও কিন্তু সুন্দর লাগছে। মানে এক কথায় দূর থেকে যখন উপর থেকে দেখতে পারলে আরো বেশি ভালো লাগে, যখন কাছে ছিলাম তখন কিন্তু এটা বোঝা যায়নি। আর এই যে এই পাশে হলো গিয়ে গ্রাম, এবং ওই দূর দূরান্তে গ্রাম দেখা যাচ্ছে, ওখানে ক্ষেত আছে।
তো আমরা এখন মসজিদ থেকে বের হচ্ছি, আর বাইরে কিন্তু অনেকগুলো দোকান আছে, আপনারা ওখানে মিষ্টি বা যে কোনো কিছু খেতে পারবেন। এবং এখানে কিন্তু এই যে মেইন যে দরজা গেট, এখানে কিন্তু মহিলারা ঢুকতে পারবে না, মহিলাদের জন্য কিন্তু ওইদিকে গেট আছে, আর এখান দিয়ে শুধুমাত্র ছেলেরা বা পুরুষরা ঢুকতে পারবে। তো আমরা একটু ওদিকে যাব, ওদিকে একটা জিনিস আছে আপনাদের দেখিয়ে দিব। 201 গম্বুজ বিশিষ্ট মসজিদের পাশে এখানে একটা কবর তৈরি করে রাখা হয়েছে। এটি মূলত যার উদ্যোগে এই মসজিদটি তৈরি করা হয়েছে, অর্থাৎ এটি তৈরি করেছেন একজন মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, তার উদ্যোগেই মূলত এই মসজিদটা তৈরি করা হয়েছিল। এবং তিনি বলেছেন তিনি যখন মারা যাবেন তখন তাকে যেন এখানেই কবর দেওয়া হয়, তাই কবরটি আগেই তৈরি করে রাখা হয়েছে। তো আমরা এই মসজিদ দেখলাম এবং এটিও দেখলাম। এখন আমরা বের হয়ে যাব এই গেট দিয়ে এবং আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো, দেখি মিষ্টি বা কিছু একটা খেয়ে আমরা ভ্যানে করে আবার চলে যাব গোপালপুর বাস স্ট্যান্ড, এবং সেখান থেকে আমরা টাঙ্গাইল চলে যাব একদম মেইন শহরে।
201 গম্বুজ মসজিদ ঘুরে একইভাবে ভ্যানে করে রওনা দিই গোপালপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সেখান থেকে একইভাবে বাসে করে চলে যাই টাঙ্গাইল শহরে। টাঙ্গাইলে যেহেতু এসেছি, অবশ্যই টাঙ্গাইলের বিখ্যাত চমচম খেতেই হবে। টাঙ্গাইলের পাচানি বাজার রোডে আসলে পেয়ে যাবেন অনেক মিষ্টির দোকান। জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারে এসে আমরা বিভিন্ন রকম মিষ্টি খাই, যার মধ্যে ছিল স্পঞ্জ মিষ্টি, চমচম এবং মালাই চপ।
তো আমরা এখন আসলাম জয়কালী মিষ্টান্ন ভান্ডার। এখানে বিভিন্ন রকম মিষ্টি, চমচম সহ সব কিছু আছে। তো আমরা একটা একটা করে ট্রাই করবো। এখান থেকে আমরা মালাই চপ নিচ্ছি। মালাই চপ জানি কত করে একটা? 70 টাকা। তো এখান থেকে একটা মালাই চপ নিচ্ছি, সাথে লোক একটা চমচম নিচ্ছি। এখানে বিভিন্ন রকম আছে। এই যে এখানে স্পঞ্জ মিষ্টি আছে, এটাও নিয়েছি 20 টাকা করে পিস। আর এই যে চমচম, এখানে দইও আছে। তো এখানে কিন্তু আপনারা ঘিও পাবেন, সরের ঘি আছে, বিভিন্ন রকম ঘি আছে। তো আমরা নিয়ে যাচ্ছি সরের ঘি। সরের ঘি হলো কেজি 1500 টাকা। তো এখান থেকে আমরা যে চমচম নিয়েছি, স্পঞ্জ মিষ্টি নিয়েছি, আর এটা হলো, এটা কি জানি, মালাই চপ। মালাই চপ, মালাই চপ হলো 70 টাকা করে। টেস্টটা কিন্তু অনেক ভালো। মালাই চপটা অনেক ভালো লাগছে। এবং এখানে কিন্তু আপনারা বসে খেতে পারবেন, আবার নিয়েও যেতে পারবেন, ওইভাবে প্যাকেট করে দিবে। আর এখানে আপনারা দইও পাবেন, দই আছে।
সেই টেস্ট। আমি এখনো চমচম খাইনি, বাকি দুইটা সেই। এই হলো মালাই চপ, এটা হলো 70 টাকা করে, এটা সেই টেস্ট। আর এটা হলো স্পঞ্জ মিষ্টি, এটা 20 টাকা করে।